চলো আমি সেইভাবে বলি ভাইরাল ভিডিওর মধ্যে। দেখো আমাদের গাছ, এগুলো সিম গাছ উঠেছে, কুমড়ো গাছ, বাট কুমড়ো কিন্তু হয়নি এবছর। মা যেন বলছিল একটা হয়েছিল কুমড়ো গাছ, তো আমার চোখেই পড়ছে না, এগুলো সব চাল কুমড়ো গাছ। দেখে ফেলা চাল কুমড়ো ধরেছে, চলো একটা কাটা যাক চাল কুমড়ো, দেখি কোনটা কাটবো। সবই তো বুড়ো হয়ে যাবে না হলে। ওই যে একটা ভিতরে আছে দেখেছো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটাকে নিয়ে আসি। চলো কেটে ফেললাম। এরপর এটাকে একটা গাছের পাতা দিয়ে না ঘষলে নিয়ে যেতে পারবো না, বুঝেছো তো, কারণ গায়ে প্রচুর শুং কাঁটা, হাতে দিতে পারবো না। আজকে রান্না করব চাল কুমড়োর তরকারি, একদম গাছের টাটকা চাল কুমড়ো। কি ভালো না লাগবে বলো, গাছের জিনিসের মতো আনন্দ কিচ্ছু নেই। চলো এই যে ছাদে নোংরাগুলো লেগে গেল, আর কি করবো, ধুতে হবে নিচে গিয়ে। এরপর নিচে এসে বাবাকে বললাম চাল কুমড়োটা কেটে দাও। আসলে চাল কুমড়ো বলে নাকি মেয়েদের কাটতে নেই, যেহেতু বলি হয় সেই জন্য, তো ছেলেরা ওই জন্য কেটে দেয় চাল কুমড়োটা, দুফালি করে দিলে হয়ে যায়, আমাদেরকে গোটা নাকি কাটতে নেই। তো চলো বাবা সেই জন্য কেটে দিল। আর এদিকে দেখো চাল বের করতে গিয়ে একটা আতা পেকে গেছে, তো আমি টিপে দেখতে গিয়ে না ফেটে গেছে। এই যে অবস্থা দেখো, আতাটা খেতে না প্রচুর মিষ্টি ছিল, দারুণ। আমার বোনদের গাছের আতা, ও নিয়ে এসেছিলো বাবার বাড়ি কটা, তিনটে মতো। তো একটা মনে হয় কাঁচা, ও মনে হয় পাকবে না, আর দুটো পাকবে। তো একটা পেকেছে আজকে, আর একটা দুদিন পর পাকবে, জানি না। যাই হোক চলো এটা এখন খাওয়া যাক। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে। ভাত বসিয়ে দিয়ে আমি এদিকে একটুখানি চাল কুমড়ো কেটে নিচ্ছি। তো চাল কুমড়ো না কাটলে তো রান্নাবান্না হবে না। ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে আমি একটু সকাল সকালই একটু রান্নাবান্না করছি এখন, কারণ হচ্ছে আমার বোন যেহেতু পরীক্ষা দিতে যাবে, ওই জন্য আজকে একটু সকাল সকালই এখন রান্নাবান্না করছি। তো এই যে চাল কুমড়ো তরকারি করেছি, কি ভালো লাগছে না দেখতে। আমার তো চাল কুমড়ো তরকারি খেতে খুব ভালো লাগে। আর এই যে চিকেন, আর সেরকম কিছু মেনু নেই। এই কালকেকার চিকেন, কালকে তো চিকেন রান্না করেছি, তোমাদের দেখিয়েছি সেই চিকেনটা। আর এদিকে আমাদের লাইনে ডিস্টার্ব করছিলো, তোমরা তো দেখেছো, সারা সারা দিন লাইন ছিল না কালকে। আজকেও এখন বাজছে হচ্ছে দুপুর 11টা 12টা। তো 12টার সময় এই যে লাইন ঠিক করতে এসেছে এখন মিস্ত্রি দাদা, দুটো দাদা এসেছে, একজন ইলেকট্রিক পোলের কাছে আছে আর একজন এই পোলে উঠেছে, একজন হ্যান্ডেল নামিয়েছে। আমার বাবাও ঘরে নেই, এখন আমি দোকান দিচ্ছি। তো আজকে আমার আর খাওয়ার পাট হয়নি।
এই মাত্র স্নান টান সেরে আসলাম। দুপুরে আজকে খাওয়া দাওয়া হয়নি, তো যেহেতু ওই লাইনের ঠিক করছিল, লাইনগুলো খারাপ হয়ে গেছিলো আমাদের, তোমরা তো জানো, কালকে বললাম তোমাদের যে লাইনে প্রবলেম চলছিল আমাদের বাড়িতে সারা সারা দিন, কাল সারা সারা রাত্রি লাইন ছিল না, আজকেও সকাল থেকে লাইন ছিল না। তো ওই নিয়ে বাবা একটুখানি ব্যস্ত ছিল, আমি দোকানের মধ্যে ছিলাম, বাবাকে একটু খেতে দিয়ে দিয়েছিলাম আর মেয়েটাকেও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমার আর খাওয়া হয়নি। এই তো ভাবলাম একেবারেই স্নান টান সেরে ভাতটাই খেয়ে নেবো, আর কিছু খাবো না, আর কিছু খেলে না ভাত খেতে পারবো না ওই জন্য। তো চলো এখন আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। এই হচ্ছে আমাদের মেনু, আজকে হচ্ছে চাল কুমড়োর তরকারি আর হচ্ছে চিকেন, ব্যাস এইটুকুই সিম্পল খাওয়া দাওয়া।
বৃষ্টি পড়ছে, টিপটাপ টিপটাপ করে ভালোই বৃষ্টি পড়ছে কন্টিনিউ। এখন জাস্ট একটুখানি কমেছে বৃষ্টিটা। তো আমি এখন বাসনগুলো ধুয়ে আসলাম, ওই জন্য ভাত খেয়ে যে বাসনগুলো পড়েছিল ওগুলো এই মাত্র ধুয়ে আসলাম। এখন হচ্ছে কালকে বিশ্বকর্মা পুজো আছে, তো সেই বিশ্বকর্মা পুজোর বাসনগুলো ধুতে হবে, বাসনগুলো বের করে আনলাম। আর কি বলতো, আমি এখন বাবার বাড়িতে আছি, তো বাবার বাড়িতে না আমার প্রচুর নেটের সমস্যা হয়, এখানে 5G net কাজ করে না। আমার জানি আমার ফোনে আনলিমিটেড ডাটা থাকতেও আমি আপলোড করতে পারি না ইউটিউবে ভিডিও, তার কারণ হচ্ছে এখানে আমার 5G net কাজ করে না একদমই, 4G net কাজ করে। তো 4G net কাজ করার কারণে আমি একটা ইউটিউব ভিডিও ডাউনলোড করতে পারছি না, এখন শর্ট ভিডিও দিয়েই চালাচ্ছি। তো তোমাদের জন্য প্রত্যেকটা ভিডিওই থাকছে, এখানে আমি কী কী করেছি এসে থেকে সবটাই তোমাদের জন্য থাকছে। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আমাকে যেন কেউ ভুলে যেও না, প্রত্যেকটা ভিডিও তোমাদের দেবো। তো চলো এখন এই যে দেখাই তোমাদের, দাঁড়াও, যে ঠাকুরের বাসনগুলো বের করেছি, তলাতে এখন আছে। এই যে কিছু কিছু মা ধুয়ে গেছে আর কিছু কিছু এখনও আছে। আর এদিকে দেখো আমি কিভাবে কি কাজ করব বলো, কন্টিনিউ বৃষ্টি পড়ছে কন্টিনিউ, এখন তো টিপটাপ টিপটাপ করে পড়েই যাচ্ছে। আর গাছের পাতা পড়ে কি অবস্থা হয়েছে দেখো এই জায়গাটা, ঝাঁটও তো দিতে পারছি না, কাদা, ওগুলো তো বসে গেছে না। আজকে থাক, আর দেবো না, আবার কাল সকালে দেখা যাবে।
এই যে বাসন টাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, তেঁতুল টেতুল দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি মেজে। এখন এগুলো উপর রেখে দিই, তাহলে শুকিয়ে যাবে কালকে।
চলো সকালবেলায় চাল কুমড়ো পেরে নিয়ে গেছিলাম, এখন আবার একটা চাল কুমড়ো পাততে আসলাম। তার কারণ হচ্ছে একজনের বাড়িতে পান আনতে যাব, মানে পান পাতা, তো তাদের বাড়িতে চাল কুমড়োটা দিতে বললো বাবা। আর আছে এগুলো কি হবে বলো, বুড়োই তো হয়ে যাবে না, তার থেকে কেউ খেয়ে নেওয়া ভালো, তাই না? তো চলো এটা আমি এখন কাটবো। ও মাই গড, চলো কেটে তো ফেলেছি, ভিতর দিয়ে জাস্ট ঢুকে গেছে। বের করা না খুব ভয় লাগে জানো, এত শুঁ চাল কুমড়োগুলো, ও মাই গড।
জয় গুরু। এই যে বের করলাম, এবার এটাকে একটা পাতা দিয়ে আগে আমি ঘষবো। চলো, নাহলে ধরতে পারবো না গো, এত শুং শুং কি বলবো। এই চাল কুমড়োর এই গায়ে না এত শুং, খুব ভয় লাগে ধরতে। এমনি হাতে পাতার মধ্যে যেন মনে হচ্ছে শুং লেগে আছে। এই যে পেরে নিলাম, চলো ওদের বাড়িতে দিতে যাব। কি গো কেমন আছো?
এই তো ভালো আছি, তোমরা কেমন আছো?
যাওয়ার আসার রাস্তা তো যাচ্ছে তাই
এই ওইদিকে এই জল দিয়ে যাও গো, পড়ে যাবে নইলে।
সেই অবস্থা।
জলটা ভালো, কিছু ইয়ে নাই, শান্ত। পড়ে যাবে।
হুম হুম, তোমাদের বাড়ি চললাম। মা গো, আসতে মন হচ্ছে না রাস্তা।
এই যে মৌসুমি তা হবে হয়তো। এইসব
আসবে নাকি ওরা?
এই জল লেখাটা এবার নাম করো না স্যার বাবা।
হ্যাঁ, তোমাদের গা ভালো যে, আমাদের গা খারাপ।
সেই
বলো,
আমাদের জল কেমন দেখ, জল খারাপ হবে না।
মেয়েটাকে আনলি না?
মেয়েরা ঘুমাইছে এখনো, যা নিয়ে আসি চাল কুমড়ো।
কি আর যাবা আবার চাল কুমড়ো খেতে।
আর চাল কুমড়ো তরকারিতে দাগ হয়ে আছে ঘরে।
আরে দিয়ে আর কাজ পরীক্ষা হয়েছে তো সব দুজনেরই না?
বলো। হ্যাঁ, বিশ্বকর্মা পুজো লয়?
তা বলছি না, আমাদের পান ছোট, আমি নিয়ে গেছিলাম যে
ও তা হোক গে, পুজো তো দেওয়া নিয়ে কাজ। বাবা করলেও যায় নাই, সব কিছু আছে বাড়িতে, ফল টল। তুই বললো পান পাতাটা, মা বললো রিপন বাড়িতে যাওয়ার তো বাড়িতে মেলা আছে বলে।
আমি এক খাপে ঠাকুর বাড়ি নিয়ে গেছিলাম, যাচ্ছে যদি বিরিয়ানি এক প্যাকেট।
তাই খায় ওনারা?
বাবা চাচুদেব সবসময় তো ওনারা পান খান, দেখতে ভালো লাগছিল খুব, দিয়ে সেই জন্য নিয়ে গেছিলাম।
তাই আচ্ছা,
আবার হয়েছে দেখছি, আবার যদি যাই তখন নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুঞ্জাকে মুসুম্বি লেবু কেটে দিলাম, ভীষণ রস, একদম রসের টুপটুপ করছে, দেখেই বুঝতে পারছো মৌসুমি লেবুগুলো এত রসালো। চলো ওকে দিলাম, ও এখন খাবে। আর এদিকে দেখো গুঞ্জা কিন্তু ঘুমিয়ে গেছে, এখন রাত্রির হয়ে গেছে অনেকটাই, আমরাও শোবো। এই যে গুঞ্জা ঘুমিয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো সবাইকে গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো। আর আমার এই যে হাতটা কেটে গেছে জানো তো, চিকেন কাটতে গিয়ে কালকে চিকেনের হাড়টা না ঢুকে গেছিলো, বটিতে কাটেনি, চিকেনের হাড়টাই কেটে গেছে লেগে। তো যাই হোক, ওই হাতটা একটুখানি মলম লাগিয়ে নিলাম, ওই জন্য ভীষণ পরিমাণে ব্যথা করছে আর হাঁ হয়ে গেছে একদম। তো সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। আজকের মতো টাটা। আমার সোনাকে একটুখানি আদর করছিলাম, কিন্তু কোনো শান সবুর তো ছিল না, যেহেতু ঘুমিয়ে গেছে। তো সবাই ভালো থেকো, টাটা।